তোমার ডাকতে খুঁজে পাচ্ছে না তো।
একটু একটু নিচে রেখে
একটু উঁচু করেন, একটু উঁচু করেন।
একটু দেন ভাই, একটু ছবি করেন ভাই প্লিজ। পুরো ধ্বংস হওয়া পর্যন্ত, এই বিএসবি, এই বিএসবি, পুরোটা ধ্বংস না হওয়া পর্যন্ত।
এই গ্লাস।
সামনে যাও কেন?
ঠিক আছে।
হালদার মেজর কয়েকজন লোক পাঠাতো, মাল এখন মাঝখানে। ভাই, এখানে বিজিবির লোক যাই কজন আসেন, একটু আসেন তো, ধরেন একটু মাঝখান দেই। দেখছো? দাও মাঝখান দাও, মাঝখান দাও।
কেউ পিছায় না, আমি একা পিছায় কি করবো?
ওই সময় রানিং এ
মাদক চোরাকারবারের বিরুদ্ধে আমরা প্রতিনিয়তই সজাগ এবং সতর্ক রয়েছি। আমাদের বিজিবি শুধু সাতক্ষীরা ব্যাটালিয়ন নয়, সমগ্র সীমান্তে সদা সর্বদা তৎপর রয়েছে। দেশের আভ্যন্তরীণ শৃঙ্খলা দেশের ভূখণ্ড অখণ্ডতা রক্ষা করা, এর পাশাপাশি যে কোনো ধরনের চোরাচালান প্রতিরোধ করার জন্য, বিশেষ করে মাদক চোরাচালান প্রতিরোধ করার জন্য আমরা সদা তৎপর। আপনারা জানেন, মাদক সমাজের এক ভয়ানক ব্যাধি। মাদকের কারণে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের যে অপূরণীয় ক্ষতি হয়, এই ক্ষতির ফলে আমাদের বিশেষ করে ভবিষ্যৎ প্রজন্ম, তরুণ প্রজন্ম যে ক্ষতির শিকার হচ্ছে, বিপদগামী হচ্ছে, তার জন্য মাদকের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা, সচেতনতা তৈরি করা এবং জনমত তৈরি করা, মাদককে না বলা, জীবনকে হাঁ বলা, এর জন্যই মূলত আজকে আমাদের এই আয়োজন। আমরা গত প্রায় এক বছর ধরে বা এক বছরের কিন্তু কিছু কম সময়ে যে পরিমাণ মাদক আমরা আটক করেছি, মাদক বিরোধী অভিযান পরিচালনা করে আমাদের সীমান্তে, সাতক্ষীরা ব্যাটালিয়ন 33 বিজিবি সীমান্তে, সেই মাদকগুলোই আজকে আমাদের ধ্বংসযজ্ঞের মাধ্যমে সবার সামনে উপস্থাপন করতে চাই যে মাদকের ভয়াবহতা কি পরিমাণ করাল গ্রাসে আমাদের দেশের তরুণ সমাজ সহ অন্যান্য সবাই এই করাল গ্রাসে আচ্ছন্ন হয়ে দেশ, সমাজ, পরিবার এবং ব্যক্তি পর্যায়ে ক্ষতির সম্মুখীন হচ্ছে, সেটা তুলে ধরাই ছিল আজকে আমাদের মাদক ধ্বংস করার যে আয়োজন, এর মূল উদ্দেশ্য। যে পরিমাণটা আপনাদেরকে দেওয়া আছে, তারপরে যদি আমি বলি, ফেন্সিডিল প্রায় ৭,৫০০ বোতল, বিভিন্ন প্রকারের মদ ১৮,০০০ বোতলের মতো, গাঁজা ১০০ কেজির মতো, হেরোইন ৭,১০০ কেজির মতো, ভারতীয় ইয়াবা ৭ কেজির মতো, হেরোইন ৭ কেজির মতো, ইয়াবা ৩,২৮,৮৫৩ পিসের মতো, এলএসডি ২৪ বোতল, ক্রিস্টাল ম্যাথ ৪.৫ কেজির মতো, ৪ কেজি ৫০০ গ্রামের মতো, ভারতীয় অনাগ্রা ট্যাবলেট ৪০,৯০৭ পিস, বিভিন্ন ধরনের ইনজেকশন ড্রাগ যেগুলোকে বলা হয় ৩৮ বোতলের মতো, বিভিন্ন প্রকার ঔষধ যেগুলো মানবদেহের জন্য ক্ষতিকর এবং উত্তেজক ঔষধ, এগুলো রয়েছে প্রায় ২.৫ লাখের উপরে,
94 কেজি, 7 কেজি, 7 কেজি, 4 কেজি, 4.5 কেজি, 2 কোটি, 3 কোটি স্যার, প্রায় 3 কোটি।
প্রায় ৩ কোটির মতো।